নির্গ্রন্থাপি উরুক্রমে কুর্বন্তি অহৈতুকীং ভক্তি ইত্থং ভূত গুণ হরি। হরির গুণ যখন যারা শ্রবণ করেছেন, হরির গুণে আকৃষ্ট হয়ে তারা হরিভক্ত হয়েছে। কি হয়েছে এই কথাটা বলার জন্য, তারা তো চারজন, তাদের মধ্যে নিয়ম করে নিয়েছে, এক জায়গায় যখন থাকে সকালে একজনে হরি কথা বলবে আর তিনজন শুনবে, দুপুরবেলায় আরেকজনে হরি কথা বলবে আর তিনজন শুনবে, বিকালবেলায় একজনে হরি কথা শুনবে আর তিনজন, রাত্রিবেলায় একজনে হরি কথা বলবে আর তিনজন শুনবে। শ্রোতা না থাকলে আর কি করবে? শ্রবণ কীর্তন করাই হলো কাজ। ভগবানের গুণ শ্রবণ করা, কীর্তন করা, স্মরণ করা। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম। একজন কীর্তন করলেই তো শ্রবণ হবে, কীর্তন না করলে শ্রবণ কি করে হবে? সেই জন্য তারা কি করে, তিন চারজন যখন একসঙ্গে থাকে আর লোক না পায়, তারা একজন কীর্তন করেন, তিনজনে শুনে। যে পরস্পর অনুকথনং পাবনং ভগবত যশ, পরস্পর ভগবত যশ, ভগবত কথা অনুকীর্তন করতে থাকে। পরস্পরম অনুকীর্তনং পাবনং ভগবত যশ, ভগবানের যশ, ভগবানের গুণ মহিমা হল পবিত্রকারী। যারা শ্রবণ কীর্তন করেন তাদের হৃদয়কে পবিত্র করে দেয়। পাবন মিথরতি মিথ সৃষ্টি, মিথ মানে উভয়ে, রতি প্রীতি উৎপাদন করে, আদর আনে, আর তুষ্টি মানে সন্তোষ উৎপাদন করে। মিথরতির মিথস্তুষ্টি নিবৃতের মিতাত্ম, তারা পরস্পরের মধ্যে আনন্দ সাগরে ডুবে যায়। হরিকথা শ্রবণ কীর্তন করে তারা আনন্দ সাগরে ডুবে যায়। আর স্মরন্ত স্মরয়ন্তস্য, নিজে স্মরণ করে অন্যকে স্মরণ করায়, নিজে স্মরণ করে অন্যকে স্মরণ করায়। স্মরন্ত স্মরন্তস্য মিথৌ অঘৌঘহরম হরিম। অঘ মানে পাপ, ঔঘ মানে অনেক পরিমাণের পাপ। অঘৌঘ হরম, হরণ করেন কে? হরিণ। সেই হরির কথা স্মরন্ত স্মরয়ন্তস্য মিথৌ অঘৌঘ হরম হরিম, মিথৌ অঘৌঘ হরম হরিম। লাইনটা থেকে স্মরন্ত স্মরন্ত শ্রমিক অঘ হরিম বলে তো কি করেন তারা? চারজনের মধ্যে একজন কীর্তন করেন আর তিনজন শুনেন, স্মরণ করেন, স্মরণ করান, শ্রবণ করান আর কীর্তন করেন, এইভাবে চলে। সুতরাং শ্রবণ কীর্তন করাই হলো ভক্তের কার্য। ভক্তরা কি করবে? অঘৌঘহরম হরিম, অনেক অঘকে, অনেক পাপ, অনেক তাপ কে যিনি হরণ করতে পারেন, সেই হরির গুণকথা শ্রবণ কীর্তন করাই হলো কাজ। সুতরাং আমরা যখন যেখানে বসি হরি কথা শুনি, হরি কথা বলি, এই তো কাজ। এখন সে কথার মধ্যে কোন কোন মহাজন, কোন কোন ভক্তের কথার প্রভাব একটু বেশি হয়। বেশি হওয়ার অনেকগুলো কারণ থাকে। প্রথম কারণ হলো, যার কথা শুনছি তার প্রতি আন্তরিক শ্রদ্ধা প্রীতি। যার কথা শুনছি তার প্রতি যদি আন্তরিক প্রীতি শ্রদ্ধা থাকে, তাহলে সে কথাটাই কার্যকরী বেশি হবে। অনেক সময় দেখা যায় আমরা কথা শুনি, তার সঙ্গে আন্তরিকতা কম থাকে, শুনতে শুনতে ভালো লাগে, কিন্তু তার কথার ভক্তির ক্রিয়া কম হবে। তো আরেক সময় দেখা যায় কি, দর্শনধারী হলে পরে একটা বাংলায় কথা আছে না কি, আগে আগে দর্শনধারী পিছে গুণ বিচারী।
তারপরে হ্যাঁ।
আগে দর্শন এরকম, যদি দর্শন সুন্দর হয় তাহলে তার প্রতি লোক আকৃষ্ট হয়, আকৃষ্ট তার কথা শুনে তারপরে শুনলে পরে গুণ বিচার করে যেন এর কথাও ভালো, কেবল দর্শন নয় কথাও ভালো। তো সাধুর কথা, প্রকৃত সাধু যদি হন তার কথা শুনলেই মঙ্গল হবে। তিনি যা কথা বলেন তার কথা, তিনি হলেন নিরাগ বক্তা। আমাদের মহাজন বলছেন বক্তা দুই প্রকারের হয়, এক সরাগ বক্তা, এক নিরাগ বক্তা। সরাগ বলতে কি বুঝাবো? রাগ মানে রাগ মানে গুসা, ক্রোধ রাগ নয়, রাগ মানে অনুরাগ। এই অনুরাগটা কোথায় অনুরাগ? বিষয়েতে অনুরাগ।
বিষয়েতে অনুরাগ যুক্ত অবস্থায় যদি হরিকথা কীর্তন হয়, সেই কীর্তনের প্রভাব পড়বে না। সেটা হলো সরাগ বক্তা। আর নিরাগ বক্তা মানে যার বিষয়েতে কোনো প্রকারের অনুরাগ নাই, হরি কথা বলেন শুধু হরির জন্য, হরির ভক্তের সুখের জন্য হরি কথা কীর্তন করেন, এর কথার প্রভাব বেশি পড়ে। বর্তমান জগতে অনেক অনেক বক্তা, অনেক অনেক প্রভাবী প্রভাবশালী বক্তা হরিকথা কীর্তন করেন, বক্তব্য রাখেন। যদি সেই বক্তার মধ্যে সরাগ ভাব থাকে, এটা আমি বলে দেব, কেউ বলে দেবে যিনি সরাগ বক্তা ইনি নিরাগ বক্তা, এরকম হবে না। তার হৃদয়, ব্যক্তিগত হৃদয় কি বলছে, তার ব্যক্তিগত হৃদয় যদি সরাগ থাকে, তাহলে সেই সরাগ বক্তার কথায় লোকের উপরে প্রভাব অতটা পড়বে না। কি প্রভাব পড়বে না? আচরণে। আচরণে তার কথায় প্রভাব পড়বে না। হয়তো শুনতে ভালো লাগবে, শুনবে, তাতে দোষ নাই, কিন্তু যখনই হরিভক্তির আচরণের কথা আসবে তখন তার মধ্যে প্রভাব একটু কম পড়বে। আপনারা লীলা কীর্তন শুনে থাকেন, আপনারা অষ্টম প্রহর আদিতে বহু কীর্তন, অনেক কীর্তন হয়, সেই কীর্তনের প্রভাব কিন্তু পড়বে না। অনেক লোকে কথা শুনে যাচ্ছে, এ কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বেরিয়ে যায়, তার প্রভাব পড়ে না। কেন পড়ে না? সেসব বক্তা সরাগ বক্তা, সেসব বক্তা সরাগ বক্তা, সেই জন্য তাদের কথার প্রভাব বেশি পড়ে না। আর নিরাগ বক্তা যখন ভগবত সুখ উদ্দেশ্যে একমাত্র ভগবানের জন্য, ভক্তের জন্য কথা কীর্তন করেন, তার কথার প্রভাবটা অনেক দূর পর্যন্ত চলে যায়। আজকে কথা শুনলে পরে কথাটা জীবনে আচরণ করার জন্য স্পৃহা জাগে। কলকাতায় আসলাম তো কালকে আসলাম না পরশু আসলাম, কালকে কোন এক ভক্তের আগ্রহেতে খুব আদর করে ডেকেছে, তো এমনিতেই যাই লোকের বাড়ি আদর করে ডাকলে কেনা যায়, তো গিয়েছি, তিনিও ভক্ত।
কিন্তু সেই ভক্তের আচরণে আমাদের যেমন কঠোরতাকে অবলম্বন করা হয়, সেখানে কত কঠোরতা নাই। তার যারা উপদেশক তারা বলেন যে এটা না করা ভালো, যতদূর পারো এটাকে না করাই ভালো। কিন্তু দেখা যায় কি, শুধু ওইটুকু বলে যখন ক্ষান্ত হচ্ছেন, যারা আচরণ করতে যাচ্ছেন তারা আচরণ করতে পারছেন না। কেন পারছেন না? কারণ সেখানে উপদেশটা ততটা প্রবল হচ্ছে না। যখন আপনার প্রতি শ্রদ্ধা সেই ভক্তের হয়েছে, তাকে আপনি আচরণ করার শিক্ষা দেন। প্রথমে বলুন যে দেখো, এটা না হলে এটা হবে না, তুমি যদি এই আচরণটা না করতে পারো তাহলে তোমার ভক্তির দিকে তুমি যেতে পারবে না। কারণ ভক্তিতে চাই প্রথম আচরণ। মহাপ্রভুর শিক্ষা বলছেন, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আচরণ না কইলে ধর্ম শিখানো না যায়। সুতরাং ওই ভক্ত যখন বলছেন, তখন আমি বললাম যে আমাদের মধ্যে তো এটা চলে না, আমাদের মধ্যে চলবে কি, প্রথম এটা নিষেধ, এটা নিষেধ প্রথম বলা হবে। আপনি যদি হরিভজন করতে চান, হরিসেবা করতে চান, হরির সঙ্গে সংযোগ স্থাপন করতে চান, তাহলে আপনাকে হরির যা অনুকূল সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আনুকূল্য সে সংকল্প, অনুকূল যেটা সেটা আপনাকে গ্রহণ করতে হবে, আর প্রতিকূলটাকে বর্জন করতে হবে। এইটা সিদ্ধান্ত। যদি এই আচরণে আপনি না যেতে পারেন, তাহলে আপনার কথার, আপনার আচরণের প্রভাবটা কম পড়বে। কম কম পড়বে মানে যারা শুনবে, যারা আচরণ করবে, তারা সেটাকে পালন করতে পারবে না। যখন আপনার প্রতি শ্রদ্ধা হয়েছে, আপনি আচার্য বা আপনি গুরু বা আপনি সমাজকে পরিচালনা করছেন কিছুটা, যে আপনার সেখানে কঠোরতা অবলম্বন করতে হবে, যে এইটা করো তবেই তুমি ভক্তি লাভ করতে পারবে, ভক্তি সিদ্ধান্ত বুঝতে পারবে। সুতরাং যে বক্তার প্রতি শ্রোতা যেরকম হৃদয়ের ভাব, যেরকম শ্রদ্ধা, যেরকম প্রীতি হবে, সে সেরকমই আচরণ করতে পারবে। যদি শ্রদ্ধা, বক্তার প্রতি শ্রদ্ধা অটুট থাকে, নিষ্ঠা অটুট থাকে, তাহলে সেই বক্তার প্রতি তার যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা অনুসারে সে জীবনযাত্রা নির্বাহ করতে থাকবে। তাতে কি হবে? ভক্তি তার বৃদ্ধি লাভ করবে। সেই জন্য পরস্পর যখন কথা শ্রবণ কীর্তন হতে থাকে, বক্তার যে দৃঢ়তা, বক্তার যে নিষ্ঠা, বক্তার যে আদর, বক্তার যে প্রীতি, সেইটা শ্রোতার মধ্যে প্রবিষ্ট হয়। আমরা হাজারো কথা শুনে যাই, শুনছি, বক্তার মধ্যে সে, শ্রোতার মধ্যে সেই প্রভাবটা পড়ে না কেন? যখনই বক্তার জীবনের আদর্শটা দেখে, তখন শ্রোতাও মনে করে এইরকমই তো, সুতরাং শ্রোতাও সেইরকমই জীবনযাপন করে। এটা শ্রোতার দোষ হচ্ছে না, দোষটা হচ্ছে বক্তা। কারণ বক্তা নিরাগ বক্তা নয়, বক্তা সরাগ বক্তা। নিরাগ বক্তা মানে এখানে বলছেন আমাদের শুকদেব পরীক্ষিত মহারাজ সুত গোস্বামী শুকদেব গোস্বামী পাদকে বলছেন, নিবৃত তস্য রূপগৃহমানাৎ ভবৌষধাৎ শ্রোত্র মনোভিরামাৎ কহ উত্তম শ্লোক গুণানুবাদাৎ পুমান বিরজ্জেত বিনা পশুগুণাৎ। বলছেন নিবৃত তৃষ্ণ, নিবৃত তৃষ্ণ রূপগৃহমানাৎ ভবৌষধাৎ। নিবৃত তৃষ্ণ মানে যার কোনো প্রকারের তৃষ্ণা নাই, যিনি বিষয় তৃষ্ণার অতীত হয়ে গেছে। নিবৃত তৃষ্ণের উপগৃহমানাৎ ভবৌষধাৎ, নিবৃত তৃষ্ণ ব্যক্তির দ্বারা কীর্তিত ভবরোগের ঔষধ, আর শ্রোত্র কান এবং মনের অভিরামাত, নিবৃত তৃষ্ণের উপগৃহমানাৎ ভবৌষধাৎ শ্রোত্র মনোভিরামাত উত্তম শ্লোক গুণানুবাদাত। এরকম যে উত্তম শ্লোক ভগবানের গুণ কে পরিত্যাগ করে? একমাত্র পশুজ্ঞাতি ব্যাধ ছাড়া। মানে কথাটা হচ্ছে, যিনি নিবৃত তৃষ্ণ নিরাগ বক্তা, তার মুখে যে হরিকথা কীর্তিত হবে, সেই কথা শ্রবণের ফল সুদূর প্রসারী।
হয়তো আজকে তৎকাল ফলবতী হলো না, কিন্তু যদি এইরকম বক্তার মুখে কথা শুনে তাহলে কোনোদিন না কোনোদিন ফলবতী হবে। আর যিনি সরাগ বক্তা, তার জীবনযাত্রার সঙ্গে মিলিয়ে যখন দেখবে, ওর প্রভাব পড়বে না, ওর প্রভাব পড়বে না। সেই জন্য আমরা পরস্পর যে হরিকথা শ্রবণ কীর্তন আদি করব, সেই হরিকথা শ্রবণ কীর্তনের মধ্যে আমাদের ওই যেমন শুনলাম যে চতুর্সন একজন কীর্তন করেন, তিনজন শ্রোতা। তারা শ্রোতা না পেলে, অন্য শ্রোতা না পেলে তারা চারজনের মধ্যেই একজন বক্তা হন আর তিনজন শ্রোতা হন। নবযোগেন্দ্র ঋষিও তাই করেন, একজন বক্তা আর আটজন শ্রোতা। আর শ্রোতা যদি পেয়ে যায় সবার মধ্যে তো তারা অনর্গল, তাদের কথার আর বিশ্রাম নাই, তারা কীর্তন করতে থাকেন। পরস্পরম অনুকথনং পাবনং ভগবজ্জস, এইরকম ভাবে পরস্পর ভগবানের কথা, যে কথার দ্বারা জীবের হৃদয়কে পবিত্র করে, যে কথা জীবের হৃদয়কে পবিত্র করে, কি করে পবিত্র করে? অঘৌঘহরম হরিণ, অনেক অনেক পাপ, অনেক অনেক তাপকে যে হরি কথা হরি নামে হরণ করে আর ভক্তির উৎপন্ন করে। ভক্তা সঞ্জাতয়া ভক্তা বিভ্রতি উৎপলকান্তনুম। ভক্তরা যখন এরকম প্রথমে সাধন ভক্তি, শ্রবণ কীর্তন আদি করে, তারপরে যখন প্রেম ভক্তির উদয় হয় তখন হৃদয় উৎপুলকিত হয়ে যায় ভগবানের কথায়। সেই জন্য আমরা হরিকথা শ্রবণ কীর্তন চিরকাল করে যাব। একই কথায় কীর্তন হয়। krishna কথা, কৃষ্ণের বাল্যলীলার থেকে শ্রীমদ্ ভাগবতের কথা একই কথাই তো দশম স্কন্ধ পুরা কীর্তন হতে থাকে। সারা জীবন পর্যন্ত একই কথাই, এক একজনের মুখে একই কথাই, কেউ একটু রসলি ভাবে বলেন, কেউ একটু অতটা মধুরতা তার মধ্যে না থাকলে, সেই গুণ না থাকলে তিনি কীর্তন করেন। সুতরাং এই যে কীর্তন আমাদের মধ্যে চলছে, এই কীর্তন চিরকাল চলতে থাকবে। আবহমান কাল, আবহমান কাল থেকে চলছে আর অনাগত কাল পর্যন্ত চলতেই থাকবে। এটা এই হরিকথা, এই কীর্তন চলতে থাকবে। সুতরাং যারা হরিভজন করতে চায়, হরিভজনে প্রীতিলাভ করতে চান, তাদের উচিত এই হরিকথা শ্রবণ কীর্তন। ভক্ত পেলে কীর্তন করবে, শ্রোতা পেলে কীর্তন করবে, বক্তা পেলে শ্রবণ করবে, আর বক্তা শ্রোতা কাউকে পাওয়া যাচ্ছে না, তখন তখন কি করবে? তখন কি করবে বলুন তো দেখি, কে বলবে? হ্যাঁ,
তখন গোবিন্দকে আর বৃন্দাজিকে শোনাতাম।
তখন নিজে নিজেই কীর্তন করে নিজে নিজেই শুনবে, কারণ শ্রোতাও নাই বক্তাও নাই। তখন তাহলে সময়টা তো কাটাতে হবে, তখন নিজে নিজেই কীর্তন করে নিজে নিজেই শুনবে। এ হলো হরিকথার প্রসঙ্গ। সুতরাং আজকে আমরা হরিকথা শ্রবণ কীর্তন করার জন্য বসেছি। হরিকথা শ্রবণ কীর্তন হতে থাকুক। চতুর্সন আগে তো তারা ব্রহ্মবাদী, তারা ব্রহ্মেতে তাদের চিত্ত নিবিষ্ট। আপনারা ব্রহ্মের সম্বন্ধে অনেকবার শুনেছেন। শ্রীমদ্ ভাগবত বলছেন, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বম যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। অদ্বয় জ্ঞান তত্ত্ব যাকে পরতত্ত্ব বলা হয়, তিনি দ্বিতীয় নাস্তি। ব্রহ্মম একম কি বলে? অদ্বিতীয়। আরে ব্রহ্ম তো অদ্বিতীয়, তার দ্বিতীয় নাই, এই কথাটা তো অনেকের মুখেই শোনা যায়, অনেক অনেক বড় বড় বক্তা, অনেক অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তির মুখে শোনা যায়, ব্রহ্মম একম অদ্বিতীয়, কথাটা তো ঠিক। তো সেই অদ্বয় জ্ঞান তত্ত্ব যাকে বলা হয় তার দ্বিতীয় নাস্তি, কিন্তু তিনি তিন ভাবে প্রকাশিত। তাহলে একই বস্তু তার দ্বিতীয় না, এটা তিন ভাবে প্রকাশিত কি করে হলেন? এটা তো প্রশ্ন আসতে পারে, আসবেই, ওরা প্রশ্ন করে থাকে। যারা ব্রহ্মমেকম অদ্বিতীয়ম বলেন তাদের মুখে এরকম প্রশ্ন আসে, তারা এরকম বলে, কারণ তাদের যে তত্ত্ব বিচার, তাদের তত্ত্ব বিচারটা কেবল ব্রহ্ম পর্যন্ত স্থিত, ব্রহ্মের আগে তারা যেতে পারে না। কিন্তু শ্রীমদ্ ভাগবত বলছেন সে অদ্বৈজ্ঞান তত্ত্ব ব্রহ্ম তিনি তিন ভাবে প্রকাশিত হয়েছে। একটা ব্রহ্ম প্রকাশ, একটা পরমাত্মা প্রকাশ, একটা ভগবত প্রকাশ। ব্রহ্ম প্রকাশ সম্বন্ধে বলছেন শাস্ত্র মহাজনগণ, যারা এই অদ্বৈজ্ঞান তত্ত্ব বলছেন একই, তার তিনটা প্রকাশ। তারা ব্রহ্ম সম্বন্ধে বলছেন কি, ব্রহ্ম নিরাকার, নির্লীল, নিঃশক্তি, নির্গুণ, নির্বিশেষ, জ্যোতিমাত্র তার একটা প্রকাশ, জ্যোতিমাত্র বলা হয়, জ্যোতি, জ্যোতি স্বরূপ।
আর পরমাত্মা সম্বন্ধে যখন বলেন তিনি আংশিক সবিশেষ প্রকাশ, আর তিনি নির্গুণ নয়, আংশিক সবিশেষ গুণ। সবটার মধ্যে আংশিক বলা হয়েছে, পরিপূর্ণতা নয়। এক ব্রহ্ম হল নির্বিশেষ, আর পরমাত্মা সম্বন্ধে বলেন আংশিক সবিশেষ। আর যখন ভগবত সম্বন্ধে বললেন তাকে বললেন সাকার, নিরাকারবাদ দিয়ে তাকে বলা হলো সাকার। তিনি সবিশেষ, তিনি সগুণ, তিনি সলীল, মানে তিনি পরিপূর্ণরূপে প্রকাশিত। একই তত্ত্ব, একই বস্তু তিন ভাবে প্রকাশিত। তুলনা দিয়েছেন কি করে? এক্সাম্পল মানে উদাহরণ দিয়েছেন কিভাবে? যেমন সূর্য, সূর্যের কিরণ আর সূর্যের নিকটস্থ একটা স্থান থাকে সূর্য মণ্ডল বলা হয়। সূর্য হলো পূর্ণরূপে না, আর তার সূর্যমণ্ডল বলা হচ্ছে পরমাত্মা রূপে না, আর জ্যোতিষস্বরূপ যে তার সূর্য রশ্মি তাকে বলা হচ্ছে ব্রহ্মস্থানিক। এইভাবে মহাজনগণ ব্যাখ্যা করেছেন। কারণ ব্রহ্ম প্রকাশ যিনি তিনি এরকম জ্যোতিমাত্র, আর পরমাত্মা প্রকাশ যিনি তিনি সূর্যমণ্ডল স্থানীয় স্থানীয় নিকটস্থ। তার মধ্যে কিছু বিশেষতা আছে, তার কিছু লীলা আছে। আর যিনি সূর্য তিনি পরিপূর্ণ রূপে আছেন। তো ব্রহ্ম তিনি নিরাকার, নির্বিশেষ, নির্লীল। আর যখন পরমাত্মা তিনি আংশিক সলীল। কিরকম? তার লীলাটা চলছে মায়া আর জীবকে নিয়ে। যে সমস্ত জীব সৃষ্টির সময়তে তটস্থা শক্তিতে যখন সৃষ্ট হয়েছেন, সৃষ্টির সময়তে তিনি ভগবানের দিকে না গিয়ে, যোগমায়ের দিকে না গিয়ে মহামায়ার দিকে গিয়েছেন, তখন মহামায়ার দিকে যখন গিয়েছেন, মায়াদেবী তাকে দুইটা দিয়েছেন বস্তু, একটা সূক্ষ্ম আর একটা স্থূল। এই দুইটা দিয়ে তাকে এই প্রপঞ্চে মায়িক ব্রহ্মাণ্ডে ভোগ করাচ্ছে। ভোগ করবার সময় যদি পরমাত্মা না থাকে তাহলে সে ভোগ করতে পারে না। সেই জন্য পরমাত্মা সেখানে থেকে তিনি এই লীলাটা কি করছেন কি, তিনি অন্তর্যামী রূপে আছেন। তিনি জীবের কর্মফল তাকে দুইটা শরীর দিয়ে ভোগ করাচ্ছেন, কিন্তু নিজে নিজে নির্বিকার, নিজে ভোগ করেন না। নিজে নির্বিকার, তিনি নিজে ভোগ করেন না। কিন্তু জীব জীব স্বরূপে তো ভোগ নাই, কিন্তু জীবের উপরে যে মায়া দুইটা আবরণ করেছে তাতে ভোগ করে।
মায়িক আবরণ দুটো, একটা সূক্ষ্ম আর একটা স্থূল, এই দুইটার দ্বারা ভোগ করতে থাকে। ভোগ করতে করতে যখন সাধু কৃপা কিংবা krishna কৃপা যখন তার উপরে বর্ষিত হয়, তিনি তখন কি করেন, আবার সেই কৃষ্ণের দিকে যাওয়ার জন্য উৎসাহ প্রকাশ করেন। তখন তাকে এই পরমাত্মাই বা এই মায়াদেবী তাকে ওইদিকে পুশ করেন, ধাক্কা মারেন। যখন ওইদিকে চলে যায় তখন আর পরমাত্মার কোনো কার্য থাকে না। পরমাত্মার কার্য এখানে এইটুকুই হলো যে যখন বদ্ধ হয়ে থাকে সেই অবস্থায় বদ্ধ জীবকে তাকে ভোগ করানোর জন্য তিনি সাক্ষী সাক্ষী রূপে থাকেন। আর যখন ভগবানের কথা আসলো, অদ্বৈত জ্ঞান তত্ত্বের মুখ্য তাৎপর্যের কথা আসলো, তিনি সলিল। জীব যখন মুক্ত হয়ে যায় বা বা নিত্য সিদ্ধ পার্শ্ব, যারা সৃষ্টির সময়তেই যারা ভগবানের দিকে আসেন তাদেরকে নিয়ে তিনি লীলা করেন। লীলাটা প্রাকৃত নয়, অপ্রাকৃত চিন্ময় লীলা। কিন্তু এইটা ওই ব্রহ্মবাদীগণ তারা বুঝতে পারেন না, তারা অনুভব করতে পারেন না বলে তারা বলে দেন সব মায়িক। কিন্তু যারা ভক্ত, যারা এই অদ্বৈত জ্ঞান তত্ত্বের কথা পূর্ণরূপে জানার চেষ্টা করেছেন, তারা বলছেন না, এটা মায়িক নয়, এটা জড়ীয় নয়, এটা চেতন চিন্ময়। সেই চিন্ময় লীলা কথা ভক্তরা শ্রবণ কীর্তন আদি করে তারাও চিন্ময়ত্ব লাভ করে। এর দৃষ্টান্ত দিয়েছেন কিরকম, যেমন তেলাপোকা আর কাশপোকা। কাশপোকাটা কিন্তু ওই অন্য পোকাকে ধরে ধরে তাদের গর্তে নিয়ে যায়। কাশপোকাদের গর্ত আছে, তো সেই তেলাপোকাকে যখন ধরে কাশপোকা ধরলে পরে ওই কাশপোকাটা তেলাপোকা ধ্যান করতে করতে কি হয়, সে কাশপোকারই রূপ ধারণ করে। এরকম শোনা যায়, প্রত্যক্ষ প্রমাণ দেখি নাই, কিন্তু এরকম শোনা যায়। ঠিক সেই রকম যখন এই বদ্ধ জীব ভক্তের অনুগমনে যখন এরকম কথা শ্রবণ কীর্তন করতে তন্ময়তা লাভ করে, সেও অপ্রাকৃত চিন্ময়ত্ব লাভ করে ভগবানের নিত্য লীলায় প্রবেশ করে। এই জন্য বলছেন কি, আত্মারামর্শ মনয় নির্গ্রন্থ বিরুক্রমে কুর্বন্ত হয় ভক্তি ইত্থভূত গুণ হরি। সেই হরির এমন গুণ যে তিনি তাকে আকর্ষণ করে তার নিজের সেবার মধ্যে লাগিয়ে দেন। সুতরাং ভক্ত চিরকাল ভগবানের কথা শ্রবণ কীর্তন করে ভগবানের সঙ্গে নিবিষ্ট হয়ে থাকে। এটা ওই ব্রহ্মবাদীরা অনুভব করতে পারে না, কিন্তু ভগবান যে সলিল, তিনি যে সগুণ, তিনি যে সাকার, এটা ভক্তরা অনুভব করেন। তিনি অদ্বয় জ্ঞান তত্ত্ব, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ভগবান, একই তত্ত্ব।